আসসালামু আলাইকুম। পেনাং হিলে চলে আসলাম। পেনাং হিল অ্যাডাল্ট ষোলো টাকা টিকিট। প্রথমে লাইন ধরে টিকিট নিতে হবে, তারপরে ওয়েটিং লিস্টে থাকতে হবে। যদি ছুটির দিন হয় তাহলে প্রায় এক দেড় ঘন্টা দুই ঘন্টা লাগবে উপরে আসতে সিরিয়ালে। আর ছুটির দিন ছাড়া অল্প সময়ের মধ্যে আসা যায়। ওয়েদারটা খুব ভালো। মন্দির আছে একটা, বাচ্চাদের জন্য খেলার জায়গা, উপরে মসজিদ, মসজিদে নামাজ পড়া যাবে, খুব সুন্দর। মসজিদের সামনে দিয়ে গিয়ে উপরে আবার খ্রিস্টানদের চার্চ আছে। এখানে ছোট্ট একটা বালাই পুলিশ আছে, পুলিশ স্টেশন আছে। ফুড কোর্ট করছে, আগে ফুড কোর্ট ছিল না, এখন ফুড কোর্ট করছে, খুব সুন্দর, অনেক ধরনের খাবার আইটেম পাওয়া যায়। নিচে গেলে আবার দূরবীন দেওয়া আছে, দূরবীন দিয়ে পুরো শহর দেখা যায়, জাহাজগুলো দেখা যায়। এখানে টিকিট কাটলে ওই যে গাড়ি আছে, ওইটা দিয়ে আবার বিভিন্ন রাস্তায় নিয়ে ঘুরে ঘুরে আবার দেখায় গাড়ি দিয়ে।